শ্বশুরলার কোনো খোঁজ খবর নাই, দাওয়াত দিবার ধুন চিন্তা নাই, আপনে চলে যাম জামাইটা। শাশুড়ি আম্মা, বাড়ি ছান না নাই গে? বাড়ি ছান না নাই গে? ও শাশুড়ি আম্মা, ও শাশুড়ি আম্মা, জামাইলা কেনে নি দাওয়াত দেন গে?
জামাইলা কেনে নি দাওয়াত দেন গে?
বাবু, তোমরা বুড়া বুড়ি গে, জামাইর পর মনে হয় দিল ময়া একেবারে উঠাই দিছেন। হ্যাঁ। কাকে? কি আছেন গে? এই শাশুড়ি আম্মা! কাকে? শ্বশুর আম্মা! এই যে তোমার বেটিক বেহাই দিয়েন, এই 10-12 বছর হয়ে গেল, কোনো খোঁজ খবর লিয়ান গে? হ্যাঁ? মরিল না বাঁচিল? হ্যাঁ? জামাইর বেটিলার কি খোঁজ খবর লিবেন নি একবার? গেটখান কি খুলবেন না ভাঙে ফেলাম? হ্যাঁ, গেটখান খুলবেন না ভাঙিম গে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, জয় বসো গে বাপ, বসো গে বাপ।
তোমার কিরকম আমার শ্বশুরকে?
জামাই, হ্যাঁ। তোমার যে হসলাম ভাই, একটা মিনিট মোবাইল আনি কথা আমার।
হামা কর্ম না তোমার মোবাইল করবে?
তো তোমার হামাক করবেন নি?
আচ্ছা, তোমার বেটি কিটা দিয়ে দিয়েন কি?
আমার তো
কিটা দিয়েন? আমার হাতত কিটা দিয়েন?
তোমার এই ঢেলটা দিয়ে ওই কারণে তোমার খেল খেলাবার।
আচ্ছা, তোমার বেটির পর কি দয়া ময়া নাই?
হ্যাঁ, দেরি।
হামার জামাই।
হ্যাঁ।
হামার পর না দয়া ময়া নি হবে।
হ্যাঁ।
কিন্তু তোমার বেটির পর কি দয়া ময়া নাই? একটা দিন খোঁজ খবর লিবেন নি?
তো মোবাইল তো লিছি না কা।
মিস কল ফের কেনা দিছেন?
হ্যাঁ? টাকা পয়সা দেন।
কল দিবা পারেননি?
টাকা পয়সা দিলা ছিল তোমার দে দি কর।
এই যে তোমার বেটিক দে এই 4-5 বছর হয়ে গেল, হামার হাতত দে দিয়ান, একদিন শাশুড় আম্মাক লেহানে মেহমান খাওয়া যাওয়া পারেননি?
এ বাপ, যাবো না, যাবো, টাকা পয়সা তো নাই রে বাপ।
আম্মা, এটা মা, আম্মা, আম্মা, এই, তোমরা শুনেন গে। কমো না নি কমো?
কহ বাপ, কহ।
ফের ভয় লাগেছে।
কে কবা হবে নি?
আব্বা।
হ্যাঁ। জামাই, তোমার কিবা হইছে?
নি হয় গে, বলা বলি নি হয়।
কি হইছে?
এই যে 1 বিঘা মাটি, 250 তে লিনো না?
হ্যাঁ। হ্যাঁ।
1.5 লাখ লিনো, আবার 2 লাখ টাকা চাছে। 50,000 টাকা আলা ভাড়া চাছে। হামার ঠে তো 50 টাকাও নাই।
তো যাই।
তোমার ঠে অসনো বাবা, তোমা হামাক 50,000 টাকা দো। আর যদি হামাক 50,000 টাকা নি দেন, তাহলে হামার বিঘা ছুটে যাচ্ছে, অন্যনে বসাই দিছে রে বাবা।
তো বাবু, ব্যবস্থা করবো না।
বাবা, তোমা যদি 50,000 টাকা না দেন, তাহলে হামার ভিখান ছুটে যাছে, বুঝা গেল না? এই বিকালে ওই লোকটাকে হামার দিবা চাই।
তো বাবা, আজ তো বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার বিকালে গরু টরু বিকাই টিকাই দিমো। হ্যাঁ, হামার কি টাকা বানা আছে? না, সঙ্গে সঙ্গে লাই দিয়ে দিমো।
হামাক কি ফের বিকালে যে কাঁচা দিয়ে গে মানুষটাকে?
তো গৃহস্থক যা কবা হবে, খাবা তুবা আখবা হবে। তো হামাক শুক্রবার হাটটা কবা তো গরু টরু বিকামো।
আর ওই রবিবার যে গরু বেচলেন?
রবিবার টাকালা চলে গেল আগে।
কি কহছেন গে?
তোমা তো বসো নাকি, বসো নাকি, বসো।
না, হামা বসবা আসেনি।
তোমা তো
বসবা আসেনি। তোমা 50,000 টাকা দো।
হ্যাঁ।
ওই মানুষটাকে হামা বিকালে দিবা চাই, তোমা দো।
তো দিমো তো, শুক্রবার গরু বিকামো না রে বাবা। গরুটো নি বিকালে কেমন টাকা দিমো কহ দি?
হামা বিকালে কেমন করে দিমো গে লোকটাকে?
লোকটাকে আজ বিকালে কমো তো ভাই, হামা শুক্রবার গরিব লোক, হামা টাকা পয়সা জোয়ামো, শুক্রবার গরু হাট লামো, তারপর টাকা দিমো।
তোমা কেমন শ্বশুর হলেন আমাকে? হ্যাঁ? তোমা কেমন শ্বশুর হলেন? জোয়াইটা ঠেকে গেল, তোমা 50,000 টাকা দিবা পারেননি। হ্যাঁ?
বসো বাবা, বসো, বাবা, বসো।
বসবোই নি হামা। হামা বসবো নি। যদি হামা বসি, তা হামাক টাকা দিবা হবে 50,000।
আর দিমো।
হ্যাঁ, তোমা হামার কেমন শ্বশুর, হ্যাঁ?
বসো, বসো, বসো।
বিয়া হবার এতদিন বছর হয়ে গেল, হামাক কি তোমার দিয়ে হয়েছিল, হামার ঠেকাত পই তেনা হয়েছি হামা।
আরে বাবা,
তোমা হামাক 50,000 টাকা দাও, নিলে হামা ঘরে নিয়ে যাবো, নাহলে তোমার বেটি করে নিয়ে আনো।
আহো, এতদিন যে হামাক কইলেন, হ্যাঁ। হামাক টাকা লাগবে। হ্যাঁ? কানে কি টাকা মিলবে বাপ? এক ডাক না, তেরি মুইলা খাইলো। তো টাকা পয়সা
মুইলা হামা খামো নি, মুইলা খামো নি হামা।
লো বাবু, দিমো, দিমো বাবু, দিমো, দিমো, দিমো।
হামাক টাকা 50,000
বহুত দিন ধরে বন্ধ আছে না বাপ।
হামা কি মুড়ি খাবা আসনো, গোস ভাত খাবা আসনো?
তো গোস কিনা
মুড়ি নাকি গেলা খাবার টাইম, বিকালে, দুপুর টাইমটা।
বিকালে গোস কিনা আনবো, বিকালে গোস কিনা আনবো।
টাকালা ফের দেন।
দিমো বাবু, দিমো বাবু। দিমো বাপ, দিমো, দিমো, দিমো। দিমো গে, খাও গে, খাও গে, খাও গে। তো জামাই, হ্যাঁ। আজ তো বুধবার চলে গেল। হ্যাঁ। কাল বৃহস্পতিবার। আজ লোকটা রাখমো। হ্যাঁ। শুক্রবার হাট যামো গরুলে। তারপর বিকাই টিকাই। তারপর টাকা 50,000 টাকা দিমো।
তো দিবেন না বে?
দিমো গে, দিমো, খাও নি গে, আজ 8টা হয়ে যান গে।
তো 100 টাকা তো হামার গাড়ি ভাড়ার টাকা নাই।
টাকা নাই? হ্যাঁ। তাই 8টা হয়ে গেল, কাল চলে যাবেন।
100 টাকা দাও।
টাকা? ভাই, টাকা পয়সা তো কোনো শুক্রবার হাট যাবো। নাই, আজ নাই।
গাড়ি ভাড়াটাও নাই।
নাই, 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 নাই।
দাও নি গে, 50 টাকা দাও।
50 টাকা নাই গে বাপ। হাতত টাকা এনে হওয়া কেন থাকে? কই যাবেন গে? কই যাবেন গে? কই যাবেন গে?
জামা আটকা গে, আটকা গে, বাপ।
কি কহছেন গে?
এ, টাকা না গে, তারপর তো শুক্রবার দিবা চাই না গে।
না।
এ, গরুটো হ্যাঁ, গরুটো।
হামা মানবো নি। হামার আজ 2 দিন থেকে হামা অনাহারে আছি।
সে বাপ দিব।
হামার খাবার দাবার নাই।
বাপ দিব, দিব।
এইটা হামা কাতি হাটত লাই যায়, বেচি হয় না।
হ্যাঁ।
তো হামার চাউল ডাউল নিবো।
না, বাপ দিব রে,
ও বাবু, ছড়া তো, ছড়া তো, ছড়া, ছড়া।
শুক্রবার দিবা চাই না।
ছড়া, ছড়া।
শুক্রবার দিবা চাই না।
কিপটা শ্বশুর, এরকম শ্বশুর দুনিয়া বাঁচে রওয়া আর মরে যাওয়া সমান কথা।
কালিয়া সোনা রে, কত নিশি কোথায় ছিলে? কালিয়া সোনা রে, কত নিশি কোথায় ছিলে? তোমার লাগিয়া মালাটি গাঁথিয়া, তোমার লাগিয়া মালাটি গাঁথিয়া, ছিঁড়ে ফেলেছি সকালে। কত নিশি কোথায় ছিলে? কালিয়া সোনা রে, কত নিশি কোথায় ছিলে? আসিবে বলে কথাটি দিলে, নিশি ফুরাইয়ে গেল, ফিরে না এলে। আসিবে বলে কথাটি দিলে, নিশি ফুরাইয়ে গেল, ফিরে না এলে। ঘুমাও ঘুমাও আখি, শত নিশি দেখি। ঘুমাও ঘুমাও আখি, ছিঁড়ি পুরা দেখি। ছিঁড়ে ফেলেছি সকালে। কত নিশি কোথায় ছিলে? কালিয়া সোনা রে, কত নিশি কোথায় ছিলে? কালিয়া সোনা রে, কত নিশি কোথায় ছিলে?